বন্ধু, তোর ডোটারে আমার ভালো লাগছে, তোর ডোটারে আমার কইরা দে।
এই তুই কি কস, আমার duo তোর ভালো লাগছে মানে কি?
সত্যি বলতে আসলে তোর ডুয়োটারে আমার অনেক ভালো লাগছে, তোর ডুয়োটারে আমার লাগবেই লাগবে।
বন্ধু এগুলো কাম করিস না, আমার ডোরে তুই নিস না।
ধর বেড়া চুপ থাক, তোর duo আমার, এটা তুই মাথায় রাখ।
ভাই ভাই আমি জানি তুমি চাইলে আমার ডোরে তুমি নিয়ে যেতে পারো, বাট তুমি এই কামটা করো না ভাই, তুমি এই কামটা করো না।
আমি এটা দেখতে যেতেছি তোর ডুয়োটা কতটুকু লয়াল বাজ, বুঝছস? একটা মিনিট ওয়েট কর, তোর আমি দেখাই দিতেছি প্রমাণ সহকারে। ও বন্ধু আলফাজ, তোমার duo আমাকে ইনভাইট দিতেছে, দেখে আসি কি বলে।
হ্যাঁ সানি ভাইয়া, আমি না আলফাজের সাথে ডোটা কেটে দিতে চাই আর আপনাকে duo বানাতে চাই। আপনি কি আমার duo হবেন?
হ্যাঁ হ্যাঁ, হব না কেন, আমারও তোমার ভালো লাগে, বলতে পারি না শুধু লোক সমাজের জন্যে। ভালো কথা, তুমি আমার duo হবা, যে জায়গায় তুমি আমার বন্ধুর ডুয়োটাকে কেটে দিয়ে আমার সাথে duo হইতে চাইতেছো, কয়দিন পরে তো আমারটা কেটে দিয়ে তুমি অন্যজনের সাথে চলে যাইবা। আমার কথা হচ্ছে সরি সরি সরি, এমন মাইয়া আমার দরকার নাই যে মাইয়া 12টা গাড়ি নিয়ে রাস্তায় নামে। ভাই বাদার, তোমাদেরকে একটা কথা বলি, গাড়ির ইঞ্জিন দেখে গাড়ি কিনো, গাড়ির বডি দেখে না। ইঞ্জিন যদি থাকে ভালো তাহলে তোমার গাড়িটাও ভালো, বডি যতই সুন্দর হোক তোমার গাড়িটা হবে তাড়াতাড়ি নষ্ট। কথাটা কিন্তু গাড়ির জন্য ছিল না।